আসলে মানে বগুড়া শহরের বর্তমান তাপপ্রবাহ, এই তাপদাহের কারণে মানব দেহের নানা রকম সমস্যা হচ্ছে। তার মধ্যে প্রধান সমস্যা যারা দিনমজুর, রিক্সা ভ্যান চালায় বা দিনে খেটে খায়, এই সকল মানুষের জন্য আরও বেশি সমস্যা এই প্রচণ্ড গরম বা তাপপ্রবাহ। মানব দেহের জন্য যে মানে লবণের প্রয়োজন সেটা কিন্তু বেরিয়ে যায়। আর এই তাপপ্রবাহে বা ঘর্মাক্ত শরীরে যে অবসাদ আসে বা ক্লান্তি আসে, যখন আমরা পানি খাচ্ছি, বিশুদ্ধ পানি খাচ্ছি, ঠান্ডা পানি খাচ্ছি, একটু জিরিয়ে যদি আমরা খাই তাহলে আমাদের এই খাওয়াটা বা এই শরবত বা পানি খাওয়াটা আমাদের শরীরে অনেক কাজে আসে। তাই প্রচণ্ড তাপপ্রবাহে অবশ্যই আমরা নিজেরা একটু ধৈর্যশীল হয়ে প্রচণ্ড রোদ থেকে যাওয়ার পর নিজের শরীরটাকে একটু জিরিয়ে নিয়ে তারপরে ঠান্ডা পানি অথবা শরবত খাওয়া উচিত। বিষয় আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা।
হ্যাঁ, ধন্যবাদ।
মানে এই প্রচণ্ড তাপপ্রবাহের কারণে মানব দেহের জন্য কি ক্ষতিকর প্রভাব রয়েছে?
এই প্রচণ্ড তাপপ্রবাহে শরীর থেকে পানি এবং লবণ বের হয়ে যায়। এই লবণ এবং পানিকে যদি আমরা পূরণ করে না দিই তখন হিট স্ট্রোক হয়ে মানুষ মারা যায়।
যারা কাছের তারা স্কেলে টান দেন, সরে যান।
এটাই হচ্ছে সবচেয়ে, এটাই মূল কারণ। এই শরবত বা এটা শরবত নামে স্যালাইন আর কি, এই খাবারটা খুব প্রয়োজনীয় মানুষকে রক্ষার জন্য হিট স্ট্রোক থেকে। ধন্যবাদ।
আর আবহাওয়া অনেক বেশি গরম, তাপমাত্রা এত বেশি হয়েছে যে আমাদের হচ্ছে পিপাসাটা যেটা আমাদের নিবারণ করা যেটা দরকার, সেই হিসেবে আমাদের মনে হয় বাইরে যেটা আমরা যে শরবতটা খাইলাম সেটাকে খেয়ে কিন্তু আমরা অনেক একটা স্বস্তি একটা মানে ইয়ে চলে আসছে আর কি, মানে শরীরটা ঠান্ডা রাখছে, সতেজ রাখছে আর কি।
এই গরমে, এই প্রচণ্ড গরমে তৃষ্ণায় শরীর ঘেমে শেষ হচ্ছে, এই জন্যে পানি পান করব, এখানে পানি পাবো কোথায়? এই জন্যে লেবুর শরবত তৃষ্ণা মেটানোর জন্য একটু শরবতটা খাচ্ছি।
আছে, পানি দেওয়া আছে। এখন এটা বরফ দেওয়া হলো, চিনি দেওয়া হলো, এখন একটা ইয়া দেওয়া হবে, এই যে ম্যাঙ্গো ফ্লেভার ছেড়ে দেওয়া হবে, দিয়ে ঘাটে শরবত গুলে এটা জনগণের মাঝে বিনামূল্যে সবাই খেতে পারবেন, এর জন্য টাকা বা পয়সা দিতে হবে না।
হ্যাঁ।